তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা দেখছো তোমাদের চ্যানেল, প্রিয় চ্যানেল স্বপ্নের ভূগোল। আমি নব, আজ তোমাদের সাথে আলোচনা করব বৃত্তি পরীক্ষার রুটিন নিয়ে তোমাদের সাথে আলোচনা রাখব। অর্থাৎ বৃত্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হয়, কোন কোন সাবজেক্ট পরীক্ষা হয় এবং কবে কবে পরীক্ষা হবে, সেই সকল বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা রাখবো। ভিডিওটি খুবই শর্ট হবে, তোমরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে বৃত্তি পরীক্ষা তোমাদের কবে অনুষ্ঠিত হতে চলেছে ও কিভাবে তোমাদের পড়তে হবে। আমি আশা রাখবো যে আমার ভিডিওটি দেখার আগে তোমরা নিশ্চয়ই তোমাদের রুটিন সম্পর্কে অবগত আছো, তবুও আমি আর একবার মনে করিয়ে দিতে চাই, কারণ আমাদের চ্যানেল স্বপ্নের ভূগোল প্রতিশ্রুতি দিয়েছে যে বৃত্তি বিষয়ে সকল একত্রে একটা কম্প্যাক্ট আলোচনা নিয়ে আসবে। চলো শুরু করা যাক ভিডিওটি। দেখো, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে বৃত্তি পরীক্ষার এই যে বইটি আছে, এই বইটি প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্র ও রুটিন সিলেবাস সকলটাই আলোচনা করা আছে। তোমাদের কাছে এই বইটি না থাকলে তোমরা অবশ্যই জোগাড় করার চেষ্টা করো। আসি রুটিন সম্পর্কে আলোচনা। দেখো, রুটিনটি ভালো করে দেখে নাও। দেখো, তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমি আগের ভিডিওতেও বলেছি আর একবার রিমাইন্ড করাচ্ছি যে বৃত্তি পরীক্ষা 5টি বই মিলে অনুষ্ঠিত হয়, অর্থাৎ 5টি সাবজেক্ট। কি কি? বাংলা 100 নম্বর, গণিত 100 নাম্বার, ইংরাজি 50 নাম্বার, বিজ্ঞান দুটো ভাগ হয়, একটা সোশ্যাল সায়েন্স, একটা হলো সায়েন্স। সোশ্যাল সায়েন্সের মধ্যে তোমাদেরকে পড়তে হবে ইতিহাস ভূগোল, আর বিজ্ঞানের মধ্যে পড়তে হবে বিজ্ঞান, যেটি একটি বই আমাদের পরিবেশ। এই বইটিকে ভাগ করেই কিন্তু পরীক্ষাটি নেওয়া হয়, একটি বই। আমি সকল বিষয় তোমাদের সাথে আলোচনা রাখার চেষ্টা করব। চলো শুরু করা যাক। দেখো, 30/9/2024 বাংলা, হিন্দি, উর্দু পরীক্ষা হয়। তোমরা যারা বাংলা মাধ্যমে পড়াশুনো করছো তোমরা অবশ্যই বাংলা পরীক্ষা দেবে, আর যারা হিন্দি উর্দু আছো তারা অবশ্যই হিন্দি উর্দু বাঁচতে পারো। এই বৃত্তি পরীক্ষা প্রাথমিকের শেষে অনুষ্ঠিত হয়, খুব ভালো একটি পরীক্ষা। 1/10/2024 হচ্ছে গণিত পরীক্ষা। আর পরীক্ষাটা বলে রাখি, পরীক্ষার টাইমিং হলো সকাল 7:15 থেকে 9:45 বাংলা পরীক্ষা, আর গণিত পরীক্ষা একই টাইম 7:15 থেকে 9:45। এরপরে আসি সমাজবিজ্ঞান। সমাজবিজ্ঞানও কিন্তু 100 নম্বরের হয়ে থাকে, 7:15 থেকে 9:45। এরপরে আসি আমরা বিজ্ঞান, শুক্রবার 4/10/2024। দেখো, 3 তারিখের পরে আসছি 4 তারিখ, ছুটি থাকছে না। 4 তারিখে থাকছে বিজ্ঞান পরীক্ষা, 7:15 থেকে 8:45 কমপ্লিট হচ্ছে, কারণ এটি 50 নম্বরের পরীক্ষা। তারপরে আসি ইংরাজি। ইংরাজি পরীক্ষা হচ্ছে 5/10/2024, একই সময় 7:15 থেকে 8:45 মিনিট। এই হলো তোমাদের কম্প্যাক্ট পরীক্ষার সময়সূচি। সুতরাং 100 নাম্বার ও 50 নাম্বার এই দুটি নাম্বার বিভাজনের ভিত্তিতে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে থাকে। তোমরা প্রিপারেশান খুব জলদি রাখো, খুব ভালো রাখো, যাতে বৃত্তি পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করতে পারো। আরেকটি কথা বলে রাখি, একটি পরীক্ষা ভালোভাবে প্রিপারেশান রাখলে তোমরা কিন্তু প্রাইমারিতেও খুব ভালো রেজাল্ট করবে। আশা করব প্রাইমারিটা ভালো করে পড়লেই বৃত্তির জন্য হয়ে যায়, বৃত্তির জন্য আলাদা করে পড়াশোনার কিন্তু প্রয়োজন পড়ে না। আর আমাদের চ্যানেল তো আছেই, প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্র থেকে শুরু করে সাজেশান সকল বিষয় আলোচনা করবার জন্য। আজ ছিল এই পর্যন্ত ভিডিও। যারা বৃত্তি পরীক্ষা দিচ্ছ, যারা মানে অভিভাবকরা আছেন, তারা ভিডিওটি অবশ্যই অন্যের মাঝে শেয়ার করে দেবেন। আপনি যেমন উপকৃত হচ্ছেন, তারাও যেন উপকৃত হয়, সেই বিষয়টাও আপনারা দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।